প্রিয় দর্শক, আমরা গজঘন্টা বাজারে আছি। এই মুহূর্তে এক চাচার দোকানে আছি, ওনার অনুমতি সাপেক্ষে ভিডিও নিচ্ছি। আমরা ওনাকে দশটি ইসলামিক প্রশ্ন করব, এর ভিতরে ষাটটির জবাব দিতে পারলে আমাদের তরফ থেকে, বিশেষ করে প্রিয় বোন ফাল্গুনী আক্তারের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট আছে, মহামূল্যবান বই। চাচা, আপনার পরিচয়, আপনার নাম কি,
আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম মিয়া,
বাসা কোথায়?
বাসা গজ গজঘন্টা ওমর গ্রাম।
ওকে, তাহলে আমাদের প্রোগ্রামটা তো বুঝছেন, আমরা দশটি প্রশ্ন করব।
হ্যাঁ, করেন।
একটু চাপিয়েছেন এদিকে। এক নম্বর প্রশ্ন, হাদিস শরীফের মধ্যে সর্বোত্তম জায়গা মসজিদ বলা হয়েছে এবং সর্বনিকৃষ্ট জায়গা কোনটি?
সর্বনিকৃষ্ট হলো বাজার।
অ্যাবসলিউটলি রাইট অ্যান্সার, চাচার উত্তরটি সঠিক হয়েছে। সর্বনিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। দ্বিতীয় প্রশ্ন, কোরআনের একটি হরফ তেলাওয়াত করলে কত সওয়াব পাওয়া যায়?
দশটি।
উত্তরটি সঠিক হয়েছে। তিন নম্বর প্রশ্ন, সূরা ফাতিহায় কতটি আয়াত আছে?
সূরা ফাতিহা সাতটি।
একদম ঠিক, <laughs> সূরা ফাতিহায় ষাটটি আয়াত রয়েছে। আমরা এ পর্যন্ত তিনটি প্রশ্ন করেছি, তিনটিরই সঠিক জবাব উনি দিয়েছেন। চার নম্বর প্রশ্ন, জুমার দিন মসজিদে প্রথম প্রবেশকারী কিসের সওয়াব পায়?
একটু উটের সব পাওয়া।
একদম সঠিক উত্তর দিয়েছেন উনি, চারটি প্রশ্নেরই সঠিক জবাব দিয়েছেন। আমরা পাঁচ নম্বর প্রশ্নে যাচ্ছি। পাঁচ নম্বর, নাইম তোমাকে বললাম এই যে সাইডগুলো নাও, উঠি নাও, উঠো। ওকে, তাহলে আমরা পাঁচ নম্বর প্রশ্নে যাচ্ছি। মসজিদ শব্দের অর্থ কি?
মসজিদ শব্দের অর্থ হলো সেজদা জায়গা।
একদম সঠিক। পাঁচ নম্বর উত্তরটি উনি সঠিকভাবে জবাব দিয়েছেন। এরপর ছয় নম্বর প্রশ্ন, আরবি প্রথম মাসের নাম কি?
মহরম।
একদম সঠিক, আরবি প্রথম মাসের নাম মুহররম। বোঝা যাচ্ছে ওনাকে আটকানো সম্ভব না। এখন পর্যন্ত ছয়টি প্রশ্ন করা হয়েছে, উনি চারটি ছয়টিরই জবাব দিয়েছেন। এখনো চারটি প্রশ্ন রয়েছে। সাতটির জবাব দিতে পারলে উনি পুরস্কারের জন্য উপযোগী বা উনি পুরস্কার পাবেন। সাত নম্বর প্রশ্ন, হেরা গুহায় কোরআন নাজিল হয়, রাসূলের তখন বয়স কত ছিল?
তেইশ বছর।
হ্যাঁ, আরো একটু ভেবে চিন্তে বলেন।
তখন নবীজির বয়স ছিল তখন, যখন কোরআন নাজিল হয় তখন।
ওকে, তাহলে আমরা নেক্সট প্রশ্নে যাই। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা যারা জানেন অবশ্যই জানাবেন তখন রাসূলের বয়স কত ছিল যখন কোরআন নাজিল হয়। ওকে, এবার সাত আট নম্বর প্রশ্ন, জান্নাত কয়টি এবং জাহান্নাম কয়টি?
জান্নাত আটটি আর জাহান্নাম সাতটি।
একদম সঠিক, ওনাকে আটটি প্রশ্ন করা হয়েছিল, উনি সাতটির জবাব দিয়েছেন। তারপরও যেহেতু এখানে অনেক দর্শক রয়েছেন, ওনাদের উদ্দেশ্যেও ওনাকে আরও দুইটি প্রশ্ন করা হবে।
উত্তরগুলো যদি দিতে পারেন তাহলে সবার জানা হবে, এই কারণে আমরা পরের দুইটি প্রশ্নও করতেছি। কেয়ামতে সর্বপ্রথম কিসের হিসাব হিসাব হবে?
নামাজের হিসেবে।
একদম সঠিক উত্তর, সর্বপ্রথম নামাজের হিসাব হবে। দশ নম্বর প্রশ্ন, মহানবীর জন্ম তারিখ কবে?
পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে,
মাসের নাম জানা আছে? মাস এবং তারিখ?
রবিউল আউয়াল মাসে, বারোই রবিউল আউয়াল সোমবার।
বারোই রবিউল আউয়াল। ওকে প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন আমরা চাচাকে দশটি প্রশ্ন করেছিলাম, উনি নয়টিরই জবাব দিয়েছেন। এখানে অনেক দর্শনার্থী রয়েছেন। ওনাকে বলা হয়েছিল যে দশটি প্রশ্ন উত্তর, দশটির মধ্যে ষাটটির উত্তর দিতে পারলে আমরা পুরস্কার দিব। তো সেই হিসেবে আমাদের কথা রাখতেছি, আমরা পুরস্কারটি তুলে দিচ্ছি চাচার হাতে, এবং এই পুরস্কারটি দিচ্ছেন আমাদের প্রিয় বোন ফাল্গুনী আক্তার। এখানে যারা আশপাশ রয়েছেন আমরা ওনাদের একটু মতামত নিব আমাদের এই প্রোগ্রামটা সম্পর্কে। আপনিও একটু বলবেন আমাদের এই প্রোগ্রামটা সম্পর্কে। আমরা এটা নিয়মিত করি এবং প্রত্যেক শুক্রবারেই করি।
হ্যাঁ,
যারা উত্তর দিতে পারেন তাদেরকে পুরস্কৃত করি।
আর এটা আমার কাছে ভালো লাগছে এবং এরকম যদি আরও চালু থাকে সবাই প্রশ্ন অ্যান্সার দিতে পারবে এবং জানা হবে, হ্যাঁ, অনেক কিছু জানতে পারবে।
চাচার একটু অনুভূতিটা বলবেন, কেমন লাগলো আমাদের অনুষ্ঠানটা?
তাদের অনুষ্ঠান, আমরা তো মুসলমান, যেটা করছেন হচ্ছেন খুবই ভালো। এইভাবে চললে আল্লাহ তাআলা আমাদের মধ্যে কিছুটা জ্ঞান হবে, মানুষ খারাপ কাজ থেকে বিরতি থাকবে।
জি ধন্যবাদ। আপনাদের কাছ থেকে একটু মতামত চাচ্ছি আমাদের এই প্রোগ্রামটা সম্পর্কে। আপনি দেখলেন এখানে আমাদের প্রোগ্রামটা শুনলেন, কেমন লাগলো এবং আপনার মতামত?
প্রশ্নটা তো খুব ভালো লাগলো। মুসলমান হিসেবে জ্ঞান জানার দরকার, না জানলেও অন্তত জানার দরকার।
জি জি
হ্যাঁ, যে দশটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
জি
হ্যাঁ, এই প্রশ্ন তো সবাই হয়তো নাও জানতে পারে, যারা সচ্ছার নামাজি বা পরহেজগার তারাই জানবে, তাছাড়া হয়তো অন্য মানুষ নাও জানতে পারে।
জি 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 জি
তা খুব ভালো লাগলো, তার জন্য ধন্যবাদ।
জি জি ধন্যবাদ, আমাদের জন্য তো আরেকবার। হ্যাঁ চাচা, আপনার একটু মতামত বললেন, শুনলেন যতটুকু শুনলেন
আচ্ছা।
যে প্রশ্ন যেটা করছেন খুব ভালো এবং খুবই বুঝার মতো, জানার মতো।
কেমন লাগলো? জি জি
এটা সবাইরই জানা দরকার, রসুলের সম্পর্কে বা কোরআন সম্পর্কে বা হাদিস সম্পর্কে সবাইরই জানা দরকার।
জি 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 ধন্যবাদ। চাচা, আপনার একটু মতামত।
আলহামদুলিল্লাহ, কোরআনের চর্চা আমাদের প্রত্যেকের জানা দরকার এবং এইসব জানা উচিত মুসলমান হিসেবে। আলহামদুলিল্লাহ, খুব ভালো।
জি ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন এবং যারা আমাদের দর্শক দেখবেন অবশ্যই আপনারা শেয়ার করে আপনিও ইসলাম প্রচারে অংশগ্রহণ করবেন। সবাইকে অনুরোধ জানাচ্ছি আমাদের ভিডিওগুলো দেখুন, আমাদের সাথে থাকুন, আমাদেরকে উৎসাহিত করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।